জয় গুরু, জয় শিব। নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা নিত্যপূজা প্লেলিস্টের চতুর্থ ভিডিও নিয়ে এসেছি। আজকে আমরা আচমন বিষয়ে জানতে চলেছি যে আচমন কিভাবে করতে হয়, আচ্মনের শাস্ত্রীয় বিধিনিষেধ কি রয়েছে, আচমন কখন করতে হয়, আচমনের কি প্রয়োজন, এই সকল বিষয়বস্তু আজকে আমরা জানতে চলেছি। তো আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। আচমন কাকে বলে? তিনবার আমন্ত্রক জল পান করাকে আমরা আচমন বলে থাকি। আচমনের অনেক প্রকার রয়েছে। আচমন যেমন বৈদিক আচমন আমাদের রয়েছে, সেই রকম তন্ত্রে কাল্লা আচমন, মন্ত্রা আচমন, শাক্তি আচমন ইত্যাদিও কিন্তু রয়েছে। এই আচমন আজকে আমরা যে আচমন নিয়ে আলোচনা করেছি সেটি হচ্ছে আমাদের বৈদিক আচমন। এই বৈদিক আচমন করতে গেলে শাস্ত্রে বলা হয়েছে কুশহস্তে আচমেত, অর্থাৎ কুশহস্ত নিয়েই আচমন করা উচিত। তাহলে কুশহস্তে মানে কি কুশাঙ্গুরি পরে আচমন করব? না, কুশাঙ্গুরি পরে আচমন করব না। অনেক শাস্ত্রকার যদি এটাও বলে থাকেন যে কুশাঙ্গুরি পরে আচমন করা যায়, কিন্তু এক্ষেত্রে আমরা কিন্তু কুশাঙ্গুরি পরে আচমন করছি না। আমরা একটি কুশ অষ্টঙ্গুল পরিমিত 8 আঙুলের একটি কুশ কেটে রাখবো, যেটিকে বলা হয় পাদেশ প্রমাণ কুশ। এই পাদেশ প্রমাণ কুশ আমরা কেটে নেব। কাটার পর এটিকে আমরা হাতে ঠিক এইভাবে বেরিয়ে নেব, এভাবে ঠিক বেরিয়ে রাখবো। তারপর আচমন আমরা করব। এখন এটা খুলে রাখছি, আগে আপনাদের কিছু আরো জিনিস দেখিয়ে দিই। আচমন করতে গেলে আমাদের প্রথমে যেটি দরকার হয় সেটি তীর্থ সম্বন্ধে জ্ঞান। আমাদের হাতে 5টি তীর্থ রয়েছে। সেই 5টি তীর্থে আজকে আমরা যাচ্ছি না, আমরা কেবল দুটি তীর্থ নিয়ে আলোচনা করব। একটি হচ্ছে অগ্নিতীর্থ এবং দ্বিতীয়টি হচ্ছে ব্রহ্মতীর্থ। এই যে হাতের মাঝখানটা রয়েছে সেটা হচ্ছে অগ্নিতীর্থ। এখানেই জলটা এসে স্টোর হবে, জমা হবে। আচমনের জল এখানেই থাকবে অগ্নিতীর্থে। আর যেখান থেকে জলটা পান করব সেটা হচ্ছে এই ব্রহ্মতীর্থ। আর এখান দিয়ে জলটা আমরা এই অগ্নিতীর্থে প্রবেশ করাবো আর এখান থেকেই পান করব। এটি হচ্ছে আচমনের জলের নিয়ম। এবার হচ্ছে যাচ্ছি আমরা আচমন মুদ্রায়। কোন মুদ্রায় আমরা আচমন করব? সেই মুদ্রার নাম হচ্ছে গোকর্ণ মুদ্রা, গরুর কানের পাড়া। এইটি হচ্ছে গোকর্ণ মুদ্রা। এই মুদ্রার দ্বারা আমরা আচমনটি করব। তাহলে চলুন আচমনের যে প্র্যাকটিক্যাল ক্লাস সেটি শুরু করা যাক। এই রয়েছে কুশ আমার হস্তে। এই কুশটিকে আমি হাতের মধ্যে ভালোভাবে পেঁচিয়ে নিচ্ছি, ভালোভাবে হাতের মধ্যে পেঁচিয়ে নিলাম।
এই পেঁচানো হয়ে গেছে আমার হাতে। এইবার আমি গোকর্ণ মুদ্রা করেছি। এবার এখান থেকে জল নিচ্ছি। কীরকম কি পরিমাণে জল নেব? একটি মাসকলায় যেমন ডুবতে পারে সেই পরিমিত জল, একটি মাসকলায় যেমন ডুবতে পারে সেই পরিমিত জল আমরা কিন্তু এই ব্রহ্মতীর্থের দ্বারা, এই ব্রহ্মতীর্থের দিয়ে অগ্নিতীর্থে প্রবেশ করাচ্ছি। একটি মাসকলায় মাত্র ডুবিতে পারে। এইবার এই জলটি আমরা পান করব আমন্ত্রক, কোনো মন্ত্র ছাড়া এবং কোনো শব্দ ছাড়া। জল পানের কোনো শব্দ আমাদের মুখ দিয়ে হবে না। দেখুন করছি আমি, ব্যাস এই হাতটা ধুয়ে নিলাম। এটা হলো একবার, আরেকবার হাতটা ধুয়ে নিলাম, আরেকবার। এইটা হয়ে গেল আমার আচমনের প্রসেস। এবার আমি আসছি, এই কুষ্টিকে এবার খুলে নিচ্ছি। এবার আসছি আমি মার্জনে। প্রথমে অঙ্গুষ্ঠের মূল দ্বারা ওষ্ঠদ্বয় মানে ঠোঁট দুটিকে মার্জন করা উচিত। প্রথমে হচ্ছে ঊর্ধ্ব, তারপর অধ, উপরষ্ঠ এবং অধরষ্ঠ মার্জন হয়ে গেছে। এবার এই তিনটি অঙ্গুল মিলিত হয়ে ঊর্ধ্বদন্তপন্থিকা, অধদন্তপন্থিকা এবং মুখমণ্ডল স্পর্শ করলাম। এরপর হাতটা আবার ধুতে হবে। হাতটা ধোয়ার পর আমরা বৃদ্ধাঙ্গুষ্ঠ ও তর্জনী যুক্ত করে দক্ষিণ নাসারন্ধ্র এবং বাম নাসারন্ধ্র স্পর্শ করব। তারপর আমরা এই বৃদ্ধাঙ্গুষ্ঠ এবং অনামিকা যুক্ত করে দক্ষিণ চক্ষু এবং বাম চক্ষু স্পর্শ করব, পরে দক্ষিণ কর্ণ এবং পরে বাম কর্ণে স্পর্শ করব। তারপর বৃদ্ধাঙ্গুষ্ঠ কনিষ্ঠা যুক্ত করে আমরা নাভিমূল স্পর্শ করব। এই নাভি স্পর্শ করার জন্য হাত অপবিত্র হয়েছে, তাই আমাদেরকে হাতটা আরেকবার এখানে ধুতে হবে এবং এই ত্রিপত্র দ্বারা পায়ে ও মাথায় জল সিঞ্চন করা উচিত। এরপর আমরা এই করতাল, এটিকে বলা হচ্ছে করতাল, এই করতাল দ্বারা আমরা নিজেদের হৃদয় স্পর্শ করব। তারপর সমস্ত অঙ্গুলির অগ্রভাগ দ্বারা আমরা মস্তক এবং পরে দক্ষিণ স্কন্ধ এবং তারপরে বাম স্কন্ধ স্পর্শ করব। এটি হলো আমাদের আচমনের মার্জন ক্রিয়া এবং আচমন। একবার আমরা স্পিডের সাথে আচমনটি করে দেখি কেমন লাগে।
এইটি হচ্ছে আমাদের আচমন। এই আচমন করতে গেলে সবসময় আমাদেরকে মনে রাখতে হবে আমরা পূর্ব মুখ হয়ে আচমন করব। এই পূর্ব, আমি এখন যেদিকে বসে রয়েছি সেটি আমার পূর্ব দিক পড়ছে, তাই আমি আর কোনো দিকে ঘুরে করলাম না। কিন্তু এমন হয় যদি আমি উত্তর দিকে মুখ করে বসে পুজো করি, যদি আমি উত্তর দিকে বসে মুখ করে পুজো করি, তাহলে সেক্ষেত্রে আমাকে কিন্তু পূর্ব দিকে মুখটি ঘুরিয়ে এইভাবেই আচমন আমাকে করতে হবে। এটি আমাকে সবসময় মাথায় রাখতে হবে, পূর্ব মুখ হয়ে আচমন করা উচিত। নমস্কার বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং ইচ্ছুক শিক্ষিত যারা পূজা শিক্ষা গ্রহণ করতে ইচ্ছুক তাদের কাছে অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করবেন। নমস্কার।